এই লেডি হিটলার মমতা ব্যানার্জি হাঁটাও, ধর্ষকদের নেত্রী মমতা হাঁটাও। মা বোনেদের সাথে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে।
তো আপনারা সবাই আজকে এই যে প্রতিবাদ, এই বৃষ্টিকে উপেক্ষা করে কেন আমাদের কন্যা, আমাদের বোন, আমাদের দিদি, আমাদের মা, মাসি, কাকিমা, জেঠিমা, তাদের উপরে যে অত্যাচার বাংলাতে হচ্ছে, যে শারীরিক নির্যাতন কষ্ট তাদের দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আপনারা আজকে কত হাজার আমি বলতে পারবো না, মিছিলের শুরু তো এখানে আছে, এখানে এসে থেমেছে 3 কিলোমিটার 700 মিটার তেরোপেটিয়া থেকে হেঁটে এসেছেন, কিন্তু শেষ নেই, শেষ নেই, যতদূর চোখ যায় শেষ নেই। এটাই বলছে কন্যা সুরক্ষা যাত্রা চলছে, চলবে। মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। সমবেত সকলকে ধন্যবাদ দিই। এখানে আমাদের বলার মতো অনেকে ছিল, জেলার সহসভাপতি পবিত্র কর ছিল, জেলার সহসভাপতি প্রলয় পাল ছিল, আমাদের ব্লকের কো কনভেনার জেলা কমিটির মেম্বার রঞ্জন ভারতী ছিল, আমাদের বিধানসভার ইনচার্জ এবং জেলার বিগত কমিটির জিএস মেঘনাথ পাল মহোদয় ছিল, এবং সর্বোপরি জেলা সভাপতি আইনজীবী আমাদের সকলের দাদা মলয় সিনহা ছিলেন। এরা আমরা সবাই বললাম যে না, অনেক ভিজেছে, বলা তো যাবেই, আমাদের আগামী 8 মাস তো আমরা একে তাড়াবো, শুধু Nandigram থেকে তাড়ালে হবে না, রাজ্য থেকে তাড়াতে হবে, রাজ্য থেকে তাড়াতে হবে।
আপনারা তো চারবার তাড়িয়ে দিলেন। 21-এ 1956 ভোটে তাড়িয়েছেন, 23-এ 17টা পঞ্চায়েতের 11টা জিতিয়ে দুটো ব্লক জিতিয়ে 23-এ একবার তাড়িয়েছেন, আবার তাড়িয়েছেন 24-এ এমপিকে 8200 ভোটে লিড দিয়ে। আবার সমবায় যে ভোট হলো 21টা সমবায় দুটো ব্লকে, তার মধ্যে 16টাতে ভোটে লড়ে আমরা জিতেছি, আর দুটোতে ওরা নমিনেশন করেনি, পালিয়ে গেছে। 18টায়, 21-এর মধ্যে 18টা সমবায়, এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না, মমতার পুলিশ ছিল। তারপরেও আপনারা লড়ে জিতেছেন। এমনকি তমলুক ইআরটিপি ব্যাংকে Nandigram 1 এবং 2 দুটো জায়গা থেকে আপনারা তাড়িয়েছেন। কাঞ্চননগরে নিয়ে গেছিল, ওদের লোক বেশি বলি, সেখানে বোম মেরেছে, ভোটাররা পালায়নি। ভেকুটিয়া হরিপুরের ভোটার, Nandigram এর ভোটার, সোনাচূড়া কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি, ভোট দিয়ে হারিয়ে তারপরে গেছে। এটাই হলো Nandigram. কালকে দেখলেন না, এর আগে মহেশতলায় তুলসী মঞ্চে হাত দিয়েছিল, সেখানে মমতার পুলিশের সামনে, আর কালকে এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল আসার তলায়। আপনারা কিভাবে রোগড়েছেন কাল, কাল রোগড়েছেন কেমন আমি দেখেছি। আলো বন্ধ করে, মাইক বন্ধ করে, বাজনার আওয়াজ বন্ধ করে, অস্ত্রগুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পার করেগা। কোথায় আপনারা দেখান শক্তি, এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে। আমি যখন মুসলিম অধ্যুষিত এলাকা দিয়ে গেলাম আমরা আজকে, ওখানে 800 ভোটের মধ্যে 790টা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল, আর 8টা ভোট মীনাক্ষী, 2টা ভোট Suvendu Adhikari. এটা জানি আমরা, লোকসভাতেও তাই করেছে। আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে, আমি নমস্কার করলাম, আমার সৌজন্য জানি। আমি বললাম এই মিছিল আরজিকরের অভয়ের জন্য যেমন, কসবা গার্লস কলেজের আমাদের বোন ছাত্রীর জন্য তেমন, তেমনি আপনাদের বোমায় উড়ে যাওয়া তামান্নার জন্য তেমন। আমি ওদের বলে এলাম, কেউ সুরক্ষিত নয় এই বাংলায়। মমতা ব্যানার্জিকে না সরালে কোন মাতৃশক্তি, নারী শক্তি, আমাদের কন্যা, আমাদের বেটি, আমাদের লক্ষ্মী, আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয়। তাই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে। প্রচুর ভিজে ভিজে এসেছেন, বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন। কারণ আমি শুধু এমএলএ নই, আমি আপনাদের আত্মীয়।
আপনারা আমাকে কুটুম বলেন, তাতে আমার লক্ষ্য থাকবে যাতে কাউকে প্যারাসিটামল খেতে না হয়। তাড়াতাড়ি বাড়ি চলে যান, ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় পরে নেবেন, পারলে একটু ঠান্ডা জলে অল্প গরম জল মিশিয়ে স্নান করে নেবেন, আর একদম কিচ্ছু লাগবে না, নিশ্চিন্তে। আর এই ভিজে জামা কাপড় দিয়ে আর কোথাও বসবেন না, টোটো টোটো কি আছে নিয়ে চলে যাবেন, মারা আগে চলে যাবেন। আমি আছি আপনাদের সঙ্গে, আমি আছি আপনাদের সঙ্গে, লড়াই হবে। আপনারা হারিয়েছেন মমতাকে, আর বাংলা আগামী বছর মমতা ব্যানার্জিকে প্রাক্তন করবে। What Nandigram think 22-21, rest of the Bengal will decide 2026। তার মানে 2021-এ Nandigram যা দেখিয়েছে, 26-এ বাংলা তা দেখাবে, তাই তো? মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও। আর বললাম ধর্ম উৎসব পালন করুন। কালকে সাত্তারের বেটা রেয়া পড়াতে চুলকেছে, এসব চুলকানি করবেন না, চুলকালে অবস্থা খারাপ হবে। এখানে পেয়ারা গাছ কেটেছেন, আমাদের লোকরা কিছু বলেনি, আমাদের লোক মানে হিন্দুরা, অত ভাবের ঘরে বসে চুরি আমি করি না, আমাকে হিন্দুরা মেনে করেছে, জিততে পারতাম নাকি? 1,10,000-এর মধ্যে 1,09,600 হিন্দুর ভোট পেয়েছে। আমি যে অন্যদের ভোট চাই না তা নয়, পাই না, এটা কঠিন বাস্তব, কঠিন বাস্তব। এখন চাপে আছে, তাই হাত নাড়লো। 21 সালে আমাকে ঢুকতে দেয়নি এই বুথগুলোতে। 23-এর পঞ্চায়েত ভোটে রামচক থেকে মিছিল করে দোকান মিটিং করে বেরিয়েছি, কালো পতাকা নিয়ে ঝাঁটা নিয়ে দেখিয়েছি। ভেটুরিয়াতে শক্তি প্রমুখের বাচ্চার অন্নপ্রাশনে গেছি, ঝাঁটা জুতো ছুড়েছে। আমি চিনি না, সব মুখ চিনে রেখেছি, সব মুখ চিনে রেখেছি। দেবব্রত মাইতির খুনিদের যা অবস্থা হয়েছে, রথিবালা বাড়ির খুনিদেরও অবস্থা তাই হবে। মামনি জানার উপরে বোম যারা ছুড়েছ কাঞ্চননগরে, তারাও পার পাবে না। আমার নাম Suvendu Adhikari, যা বলি ভেবে বলি, আর যা বলি তা করে দেখায়। ভালো থাকবেন। আমি এখানকার মন্ডল প্রেসিডেন্ট সৌমিত্র, পাশের মন্ডলের প্রেসিডেন্ট ধনঞ্জয়, তার পাশে আমাদের সুদীপ, এরা অর্গানাইজ করেছে। পাঁচটা মন্ডল আসেনি, আমরা মূলত দুটো মন্ডল, একটা মন্ডল পার্ট নিয়ে করেছি, তাদের ধন্যবাদ। সুনীলদা আমাদের আছেন, রাজ্যের ওবিসি মোর্চার নেতা, তাকে শ্রদ্ধা। আমাদের মধুভাই আছেন, তমলুক থেকে এসেছেন পার্টির জেলা নেতৃত্ব। গৌতম ভাই আছেন, আগের মন্ডল প্রেসিডেন্ট, লড়াকু নেতা। রাজীব জৈন আছেন, কোলাঘাট জৈন মন্দিরের সভাপতি এবং আমাদের মাইনরিটি মোর্চা, মাইনরিটি মানে শুধু মুসলমান নয়, শিখ আছে, জৈন আছে, বুদ্ধিস্ট আছে, খ্রিস্টান আছে, পার্সি আছে। উনি জৈন সমাজের, ওনার মন্দিরে আমি যাই মহাবীরকে প্রণাম করতে, আরতি করতে। উনি এসেছেন, চন্দন মন্ডল এসেছেন আমাদের জেলা নেতৃত্ব, আর সকলের নাম তো আমি বলে ফেলেছি। সবাই ভালো থাকবেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভানেত্রী পুরোটা হেঁটেছেন, প্রধান হেঁটেছেন, সব বোন আমাদের, সব মহিলারা হেঁটেছেন, আপনারা সবাই হেঁটেছেন। না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমার মা, বোন, দিদি, বয়সে ছোট হন আর বড় হন, মাতৃশক্তি হিসাবে আপনাদের আমি প্রণাম জানিয়ে আমাদের কর্মসূচির কাজ এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সবাই বাড়ি যাবেন, আমার নজর থাকবে, আমার নজর থাকবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক বড় লড়াই সামনে, বড় লড়াই। আমাদের খোকন ভাই সংখ্যালঘু মোর্চার নেতা, আমি অনেকদিন দেখতে পাইনি, জিজ্ঞেস করছিলাম কোথায় গেল, সুফিয়ান কি তোমাকে নিয়ে নিল নাকি? বলছে না না না, যে থুতু ফেলেছে ও থুতু ঝাড়ু তুলবো না, আমার শরীর খারাপ ছিল। আব্বাসকে তো বহু কেসে মামলা করেছে, আমরা সাপোর্ট দিয়েছি। সাবির আছে, তার টিউশনি বন্ধ হয়েছে, কিন্তু আমাদের সঙ্গ ছাড়ে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।